আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU. আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজ প্রচন্ড প্রচন্ড ঠান্ডা, প্লাস হচ্ছে কুয়াশা।
এখন বাজে প্রায় দশটা, তাও মনে হচ্ছে দেখেন একদম মানে পুরো অন্ধকার।
বাইরের ভিউটা দেখছেন কি একটা অবস্থা, ক্যামেরাতে তাও বোঝা যাচ্ছে, কিন্তু এমনিতে পুরাই কুয়াশা দিয়ে ভরপুর না।
হুম,
তবে বেশ ভালো লাগছে। আমি মনে হয় এই বছরের এই প্রথম হচ্ছে এরকম কুয়াশা দেখলাম না, বছরের প্রথম আমরা এই কুয়াশা দেখলাম।
বছরের প্রথম মানে তুমি একদিন উঠছিলা কিন্তু বেশি সময় ছিল না, কিন্তু আজকে অনেক সময় রয়েছে।
আজকে অনেক লং টাইম, আমরা উঠছি তো প্রায় এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা যাবত এরকমই।
আজকে রোদ দেখা যাবে কিনা জানি না, আজকে রোদ দেখা যাবে না।
আজকে রোদ উঠবেই না। ভালো হয়েছে কালকে আমি গোসল করে নিছি।
না। আচ্ছা, এই শীতকালে গোসলের কথা সবারই আগে আসে।
হ্যাঁ তাই তো, কারণ গোসল করতে সবারই কষ্ট হয়। আজকে হচ্ছে খিচুড়ি রান্না করছে আম্মু, মসুরের মানে মিক্সড মিক্সড ডাল দিয়ে খিচুড়ি রান্না হয়েছে। এখানে হচ্ছে ইয়ে মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, গরুর মাংস ছিল, ভর্তা ছিল।
শুকনা মরিচ, পেঁয়াজ,
আমরা তো এই দুটা দিয়ে খাবো, পেঁয়াজ আর মরিচ দিয়ে।
এরে ঝাল খাচ্ছে আর এমন এমন জোরে আওয়াজ করছে মুখে, মানে আমার মুখে আগুন ধরে গেছে। হ্যাঁ, আর তুমি এত ঝাল নিচ্ছ কেন? হ্যাঁ দেখেন কত বড় কাঁচা মানে শুকনা মরিচ একদম ভাজা, আর এনে খিচুড়ি খাচ্ছে একদম ঝাল দিয়ে।
খিচুড়ি খাইতে হয় ঝাল দিয়ে।
ঝাল করতে এমনি বলি না।
আমি কিন্তু কালকে এই যে সুন্দর ড্রেসটা পরছি, এটা কিন্তু অনেক লুজ করে বানাই দিচ্ছে আমার হাজবেন্ড। আসলে এই থ্রি পিসটা পরার পরে খুবই আরাম লাগছে, এটা একদম গাউনের মতো ঘের দিয়ে বানানো হয়েছে তো। তো এটা আমি কালকে পরছি। কালকে এতটা অসুস্থ ছিলাম যে ড্রেসটা দেখাবো বা কালকে কিন্তু ভ্লগও করা হয়নি। তো আজকে হচ্ছে যাচ্ছি চাচিমার বাড়িতে, আমাকে ইনভাইট করা হয়েছে। বাড়িতে এই ড্রেসটাই ছিল, শুধু এই ড্রেসটাই। আর আমি পরার জন্য ড্রেস নিয়ে আসছি, আমার ওগুলো ঠিক করা হয়নি। আসলে আমি নিচে নামি নাই, এজন্য ঠিক করা হয়নি। উপরেই ছিলাম, একবার মনে হয় নিচে নামছি, কিন্তু এটা আমার মনে ছিল না আমার ড্রেস ঠিক করতে হবে। এখন কি করার, এটা হয়তো বা পেটের দিকে একটু সমস্যা হইতে পারে, এখন হইলে পরবো, না হইলে অন্য কিছু দেখতে হবে। তো এখন হচ্ছে গোসল করব, ফ্রেশ হব। আর একটা কথা, আমার বেবি কনসেপ্ট করার পর থেকে আমার স্কিনে অনেক সমস্যা দেখা দিচ্ছে। এই যে এই যে এই যে এই যে কপাল ভরা ব্রণ আর ব্রণ, এগুলো ব্রণও না, ছোট ছোট একদম ঘাম বিচির মতো। এগুলো কি করা যায় বলেন? আমি তো মুখেই ধুই না ঠিক মতো। এই যেখানে এরকম অবস্থায় কারো বাড়ি বেড়াতেও যেতে ইচ্ছা করে না, সত্যি কথা যেটা। নিজের মুখটাও ঠিক মতো ধুই না। আমার অবস্থা, আমার আগের তানজিলা আর এখনকার তানজিলা যারা দেখেন তারা তো জানেনই কেমন লাগে আমার।
এই তো রেডি হয়ে গেছি। আজকে অনেক দিন পরে মেরুন কালার একটা থ্রি পিস, এই যে এই থ্রি পিসটা আমার পেজের, এখন আপাতত স্টকে নাই, কিন্তু একসময় অনেক ছিল আর অনেক চলেছে। তো এই থ্রি পিসটাই পরলাম, একদম টাইট ফিট হয়ে গেছে, কিন্তু একটু গর্জিয়াস না হলে হয় না। আমরা যাচ্ছি হচ্ছে আমার এক বোনের ক্ষীরের প্রোগ্রামে, যাকে আমাদের বাসায় ক্ষীর খাওয়ানো হয়েছিল দুই দিন আগে। ওকে ক্ষীর খাওয়াচ্ছে হচ্ছে চাচিমার বাড়িতে। তো আমরা এখন হচ্ছে চাচিমার বাড়িতে যাব। আমি আমার যাওয়ার ইচ্ছা ছিল না, আম্মুদের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার জন্য চাচিমা আবার গাড়ি পাঠাইছে। তো এখন না গেলে মন খারাপ করবে, কালকে অনেকবার বলে গেছে। তো এই তো রেডি হয়ে গেছি, জাস্ট হালকা পাতলা একটু রেডি হয়েছি, এখন বের হব। আর গোসল করে নিছি, এই জন্য চুলটা ভিজা, শুকায় গেলে চুলটা বেঁধে নিব। এই বের হব। কানের দুলটা বিয়ের আগের কানের দুল, আম্মু আব্বু দিছিল না, আব্বু দিছিল। তো এই যে রেডি হয়ে গেছি আমরা, মামে বের হচ্ছি, গাড়ি চলে আসছে।
হুম
হুম, আমি আগে ঢুকবো।
হুম
আল্লাহ, আসাম।
তবে কি কানছিল? আচ্ছা।
চলো। ও তাবিয়া তো এর আগে চলে গেছে না?
হুম, পাঞ্জাবি পরে আইসো।
আসতে যায়েন। গ্লাস খুলে দিলাম, ধুলা ভালো আসবো।
খুলে দাও। না, ও কোনো সমস্যা নেই।
তোমারটাই থাক খোলা, আমি খুলবো না।
হুম, ওকে।
এই যে আমরা মামে যাচ্ছি।
এই যে আমার ব্যাগ, সাইড ব্যাগ।
হ্যাঁ, এর আগে এক গাড়ি গেছে, আব্বু আসবে বাইকে, তান তো যাবে না, তানের আজকে জন্মদিন। আমরা হচ্ছে
আমি কইও নাই তান যাবে কিনা, আর আমার পোলা রেডি করতে দিয়ে এলাম না রে।
তো আমরা হচ্ছে ওখান থেকে এসে আমার ভাইয়ের জন্মদিন করতে হবে, কারণ সে আমাকে জোর করে নিয়ে আসছে, কিছু তো করতেই হবে। আর তার দুলা ভাইও এক্সাইটেড, বারবার কল দিতেছে আমার শালার জন্মদিনের কি করতেছে না করতেছে। আমি বলছি যে আমি তো অসুস্থ, তুমি আইসা সবকিছু করবা।
বেলুন টেলুন নিয়ে আসতে কাছে সাজা ওই বাড়ি বইয়া বইয়া।
হ্যাঁ সমস্যা নাই। তো আম্মুর শাল পরছে, এই শালটা সুন্দর, খুব সুন্দর। কয়েকটা শাল ছিল,
এক কিনে আনছি, তিনটা শাল কিনে আনছি এই যে একটা।
তো ভালোই লাগতেছে এটা। তো
আমি কইছি যে কোনো একটা নিয়ে যাস তুই।
নিয়ে যাব। শাল আছে, শাল এখন ওই একটা আছে।
আমারই ছিল না আবার।
আমার বাপ আমাকে একটা শাল, স্পেশাল শাল কিনে দিছে, সেটা আমি এখনো ইউজ করি, খুব ভালো শালটা। আসলে অত দাম দিয়ে যে কিনছি, আসলে অত দাম আমি দাম উঠাই ফেলছি।
ঠিক, তাহলে ড্রেসটার দামে উড়ে তাড়াতে, ওইটার সাথে যে ড্রেস কিনছিল ওইটার দামে উড়ে তাড়াতে।
অনেক সুন্দর শালটাই সুন্দর, মানে এখনো পরে না, ওই শালটা পরে যে গেলে সবাই এখনো তাকায় থাকে না। ওই ড্রেসও আছে আলমারিতে আছে এখনো, আলমারিতে ড্রেস আছে।
ওই তো ড্রেসটার দাম উঠে না, এটা বলছি।
আমার বাবু পরবো না, যদি মেয়ে বাবু হয় বড় হইলে পরতে পারবো না।
কয়েকটা রেখে দিছি, হ্যাঁ
কাকিমাদের এই জায়গাটাতে আসলে বেশ ভালো লাগে, একদম গ্রাম পরিবেশ।
গ্রাম, দাদাপুর গ্রাম, এখানে সব পাওয়া যায়।
দাদাপুর গ্রাম না?
হুম, এই গ্রামটা অনেকেই ছিল।
খুব সুন্দর এই জামের বাগান। ও আমরা গল্প করতে করতে চলেও আসছি। এই তো আমরা চলে এসেছি। আম্মু ব্যাগ ট্যাগ নাও। এই তো আমরা চলে এসেছি। ব্যাগ আছে ভিতরে, ছোট ছোট দুইটা ব্যাগ আছে। আম্মু ব্যাগ দুইটা বের করে নাও, ব্যাগ দুইটা বের করে নাও। তোরা কখন আসছিস? নাও ব্যাগ নাও, লাগাই দাও লাগাই দাও। হ্যাঁ
দাও।
চলে এসেছি আমরা কাকিমাদের বাসায়। ফুলকিরা আগে এসেছে, জিলিক ফুলকিরা।
ওদের
এই দেখো বাচ্চাগুলা কি করছে, আমার ভাই বোনেরা কি করছে। ব্যাগটা কই রাখবো, এখানে রাখ। তোমরা কার্টুন দেখছো? কার্টুন দেখছি, কার্টুন। এই যে আরেকটা কার্টুন, এই যে একটা কার্টুন, দুইটা কার্টুন আমার। বাইরে সবাই রান্না বাড়া হচ্ছে ওদিকে।
একবারে সুন্দর লাগতেছে।
মাংসের কালারটা আমার কাছে বেশ ভালো লাগতেছে না?
হ্যাঁ,
আমি রান্না
আমি তিন কেজি রাঁধছিলাম, তাই তো ইয়ে হয়ে গেছিল, বেশি হয়ে গেছিল।
বেশি হয়ে গেছে না? তাই এখনো আছে, ঝুরি ঝুরি হয়ে গেছে।
এখন এখন একটুখানি আছে। দিছিলাম আমি আবার।
এই দেখেন আমার ভাই হচ্ছে গাড়ি চালাচ্ছে। পড়িস না, পড়িস না ভাই।
আর আমার মা কি রান্না করতেছে?
কাকি শাড়ি টাড়ি পরে আগে রেডি হয়ে এসে পড়ছে। ওই ওই দুইটা শাড়ি পরে নাই না?
মুরগি, আলু ভাজি,
হ্যাঁ,
এ আম্মু তোমার কাছে এই চুলাটা কেমন লাগলো?
গাজর,
খুবই সুন্দর একটা চুলা বানাইছে নতুন কইরা,
আমার কাছে না অনেক ভালো লাগছে এই চুলাটা।
এই যে মাছের সবজি তরকারি।
কাকিমা এই চুলা কি আজকে প্রথম রান্না হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বানাইছি বানাইছি তো, এখনো রান্না করেছিলাম না। এই যে এই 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 এটা রান্না করেছি, সবজি রান্না করেছি, বুঝেছেন?
ভালো হয়েছে।
ধুমোটা উপর দিয়ে উঠে যাবে।
আর খাপা না
তো কাকিমা হচ্ছে গরুর মাংস দিছে, মাত্রই রান্না হয়েছে।
দেখছি।
বলতেছিলাম কালারটা খুব সুন্দর হয়েছে, আসলেই কালারটা খুব সুন্দর হয়েছে, ঠিক না?
হুম, হ্যাঁ, গরুর কালারটা সুন্দর।
গরুর মাংসের কালারটা সুন্দর হয়েছে, গরু তো দেখি নাই কাকিমা।
ওই দেখ, ওরে আমার তাবিয়া দেখো, তাবিয়া বলতেছে কি করো?
খাও একটু খাও,
না,
মজা হয়েছে।
তাবিয়া কি ফিনবো নে?
সাফওয়ানের ড্রেস, সাফওয়ানটা গিয়ে বসছে। এই পড়বি পড়বি
পেঁয়াজ রাখি দেন।
কেমন করবে
হ্যাঁ, এই কর, ওই
তাবিয়া কি?
তোরা গেলে গেলা।
এ দেন আমি উঠান।
এই যে আমার বোনেরা ভাবিরা সুন্দর করে ডেকোরেট করছে, প্লেট সাজানো হয়েছে এই যে ক্ষীর খাওয়ানোর জন্য।
আরে বৌমা তো কাজ করবো না।
দেখে দেখে সাজাইতেছে ইউটিউবে দেখ।
হাই রে, এর থেকে আমার থেকে বুদ্ধি নিলেই তো হয়।
আপডেট দুনিয়া।
না, আমি বেশ না দেখেই সাজাইছি।
ও তুমি বেশ না দেখেই সাজাইছো। আমাদের ফুলকির কথা।
এটা উপরে উঠে গেল যে।
আল্লাহ, দেখিস জান্নাত না হইলেই হইছে।
হুম, তোর বিয়ে দেখো না কি করবি, সত্যি জান্নাত করবি তো?
ও কি জানে
হ্যাঁ, তুই বইলা দিছিস, অমনি বললে হবে না, তোমার বলতে হবে জায়গা মতো।
আমি কি বলবো, আমি কি
বাড়িতে যা বয়ে থাকবি যে তুই উঠাই না নিলে যাম না তোর বাড়িতে। তুই মানুষ ছিল।
তো এই রুমে হচ্ছে কনেকে ক্ষীর খাওয়ানো হবে, এজন্য আমার ছোট ভাইয়ের বউ এগুলো সাজাইছে। তো এখানে ক্ষীর খাওয়ানো হবে, একদম রোডের সাইড সাইডে এই রুমটা কাকিমাদের। এই কি রে, এখানে ফুল বেশি কেন, এগুলো সাজায়নি? কাকিমা হচ্ছে কমলা আর হচ্ছে বিট লবণ দিয়ে গেল। তো আমরা সবাই মিলে খাচ্ছি পিচ্চিদের নিয়ে। আগে হচ্ছে দুপুরের খাবার দাবার অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, পরে না পাইরে বললাম চাচিমা আমার ভাত দেন, ক্ষুধা লাগছে বেশ, খেয়ে আবার ওষুধও খেতে হবে আমার। তো গরম গরম ভাত আর সবজি দেখে মনে হইতেছে আগে নেই। তো আমাদের কনে চলে এসেছে, বিয়ে বাড়ি এখন মনে হচ্ছে
যাও একদম বাইরে
একদম গেটের বাইরে দিয়ে।
গেট খুইলা দিব। হ্যাঁ, বাইরে থেকে
সত্যি মনে হচ্ছে এখন মনে হচ্ছে বিয়ে বাড়ি।
সবাই সব কিছু বাইর করে দে, বাইর করে দিবি। আপনি দেরি করেন, নিয়ে দাও, এখানে খেয়ে দাও। হ্যাঁ, সুন্দর লাগবে পরে।
থাক এখানে।
ভাবি, আপনি গোলাপটা
আসো আসো আসো, ওড়না ধরবা না,
আপনি গোলাপটা দিয়ে আমি ফুল ফুটাই দিব। রেডি?
দুইজন ধর না, দুইজনকে ধর ধরে।
তা এখন এই যে মাইয়ারা বাইর করে দিয়ে আবার মাইয়ারা ভিতরে ঢুকাই দিই।
এই রুম্পা যা, রুম্পা ধর, কি ধরবো? ওই উন্না ধর,
তোরা দুজন সামনে আয়।
ওড়না ধরো, ওড়না, লম্বা মানুষ,
করছি আমি।
আর পেছনে
হ্যাঁ
পেছনেও দুইজন ধরবে।
হ্যাঁ, উঁচা করে ধরো, উঁচা করে ধরো।
উঁচা করো,
আর লামিয়া
এ উঁচা করো, এই লম্বা মানুষ তো লাগবে।
এই এবার আমরা ছবি তুলে নিয়ে আহেন।
লম্বা হয়ে বিপদে পড়ে গেছে।
দেখা যাচ্ছে? ওকে, ঠিক আছে।
হ্যাঁ এবার আসো।
হুম, এবার ঠিক আছে। আসো, বিসমিল্লাহ বিল্লাহ আসো। হ্যাঁ, খেতে ঢুকো না। এটা ফুল দেন, ফুল ফুল দিয়ে সম্বোধন করে নি আগে, ফুল দিয়ে সম্বোধন করে।
ও মা কই ঢুকবো?
হ্যাঁ, ঠিক আছে।
এই উঁচু ওই কিনারের লোক কই?
এই কিনারে লোক কই? এই এটা কিন্তু ভিতরে ঢুকাবেন না, ভাত খেয়ে
আমি এটি
এই সবাই ছিটাই দিলাম।
সবাই হলুদ শাড়ি পরছে তো এই জন্য বেশি ভালো লাগছে না? হ্যাঁ, জাতীয় পোশাক, ক্ষীর খাওয়ার জাতীয় পোশাক।
এ পড়ে যাইতেছে রে। মোবাইল বন্ধ করে চালু করে দেখো।
কতবার করেছি এর আগের বার এসে।
ও এর আগের বার তো হয়েছিল না, ঠিক ওটা হয়েছিল না।
সবাই না আম্মু এই লামিয়া টাকা টাকা ছবি তুলি। এই যে আজকে হচ্ছে লামিয়া আপুর ক্ষীর। এই যে আপু দেখি আপনাকে একটু।
হাত তুলো আপু।
আল্লাহ, আমার আর এই যে আমার ভাবি, আমাদের তিনজনেরই অল্প বয়সে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ এই যে গামছা, আমার মায়ের গামছা।
এখন তো মনে হয় যে আমার এই মানে ওদের আগে মানে ওদের পরেই আমার বয়স অনুযায়ী বিয়ে হয়েছে।
না দেখ বেটা, তুই সুন্দর না গামছাটা এখন থাকতো না।
আমার বিশ, ওর তো আরো আগেই হয়ে গেছে। ওরও বয়স সতেরো মনে হয় না, সতেরো না আঠেরো, সতেরো পেরিয়ে গেল, আমার বিয়েও হয়ে গেল।
হ্যাঁ সতেরো
আর আমার একদম পুরো আঠেরোতে বিয়ে হয়েছে।
কলেজ দিতে গেছে।
যাক, আর ও এক বছর আগে করছে, আর তুমি কি এক বছর আগেই?
আর জান্নাত হলো ষোলোতে করছে।
জান্নাত হলো ষোলো পেরিয়ে গেল।
জান্নাত ফার্স্ট, জান্নাত প্রেজেন্ট হ কাম প্রেজেন্ট।
আল্লাহ।
সারাটা গাছ ধরে পা ভাই তিন
কাকিমা, কাকু আর আব্বু আর আম্মু একসাথে খাওয়াইতেছে।
হ্যাঁ তিনবারই খাওয়াইতে হয়, এটা আমি জানতাম না।
জানি আমি।
না, তিনবারই খাওয়াইতে হয়।
খাও, কাকু হাতে খাও। হুম।
হ্যাঁ গুড।
তাহলে খেয়ে খেলাম কয়জন? দুইজন।
আল্লাহ, কেন কাকু আমাকেও খাওয়াও।
আরে বড় মেয়ে খাইতেছে কি
তাহলে আমি হাই তাবিয়া মিস করলাম ওইদিকে না বইসা।
কি তো একজনা
তুমি খেয়ে নিলা, পেয়ে গেলা।
এই খাইতে দাও সবার।
আল্লাহ,
একবারে দিন মাখ না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও অনেক খাইছে তো মিষ্টি।
হুম, বড় হও আরো।
পাঁচ ছটা ছেলে পেলে হোক।
আল্লাহ,
তাবিয়া কি করতেছো এগুলো?
তোমরাও দিয়ে দাও আম্মু।
সব খাওয়া।
এ আম্মু তুমিও খাওয়াই দাও, কাকিমাও খাওয়াই দাও।
তুমি আসো, তুমি আসো।
হ্যালো।
না
পেটে আগুন ধরছে।
ধরো তো।
এই গাড়ি কি চলে গেছে?
বাই।
গাড়ি ওই যে বাড়ি যাবে,
ও কে ভাই মানে কুষ্টিয়া?
বাড়ি যাবে না
না কুষ্টিয়া না, বাড়িতে যাব, আমার শাশুড়ি আসতেছে।
আচ্ছা দেখ। ও ওই খাইতে দাও।
দেছে
তো মোটরসাইকেল পিছিয়ে গেলে সমস্যা।
আব্বু কি বলে দেখ। না আস্তে আস্তে নিয়ে গেল হইলো।
হ্যাঁ, মোটরসাইকেল নিয়ে যাও, তোমার কাকুর মোটরসাইকেল যাও।
মেয়ে আছে তো আমি জানি না, না তো গাড়িতে আমি
বেশি দূরে গেলে দরকার নাই,
এদারে একটা গাড়ি পা তুল অটো পা চলে যা ফাইন।
তাবিয়া, এটা তুমি কি করতেছো?
মোটরসাইকেলের পিছনে নিয়ে যেতে পারবো আস্তে করে।
না খা, তবে খেলে সমস্যা কি?
তবে সব নষ্ট করতেছে। তুমি দাও।
দাও না, আম্মু আম্মু দিবে, তোমারটা তুমি দাও।
দাও।
আরে মাসে।
চলো আমরা যাই।
তো ওরা কি নিয়ে যাবো?
তোরা খাবি না?
ও খাইছে,
আমি আবার তোর আব্বা খাইছে, বাপে খাইছে, তাহলে যাও।
সবাই নিয়ে যাবো। হ্যাঁ খাইছে খেলা।
চুলগুলো পেঁচায় যাও মা।
রেডি হয় না, আমি বাইরে দাঁড়াই গেলাম।
দাঁড়াও, তুমি বাইরে যাও, আমি
হ্যাঁ।
হ্যাঁ যাও।
আসতেছি। তো দিনের আলো থাকতে থাকতে আব্বু আর আমি যাব, আর আম্মুর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবো। আম্মুর এখনো খাওয়া দাওয়া করেনি, তো এই জন্য বের হয়ে যাচ্ছি। সামনের ভিউটা অনেক সুন্দর, একদম মনে হইতেছে গ্রামের মধ্যে চলে আসছি, মানে বেশ ভালো লাগে এই জায়গাগুলা।
আমি সময় সব কাছে আম।
হুম, আমের বাগানও দেখলাম। এই তো বাসায় চলে এসেছি, আব্বু আর আমি বাসায় আসলাম। তো এখন একটু ফ্রেশ হব। আর নেক্সট ব্লগে ছোট ভাইয়ের বার্থডে প্রোগ্রাম হবে, আজকেই হবে রাতের বেলা, কারণ যেহেতু প্রোগ্রামে গেছি এজন্য। আর একটু পরেই হচ্ছে আমার শাশুড়ি আসবে, তারপর আমার জামাই আসবে, ননদ আসবে। তো নেক্সট ব্লগে দেখা হবে। এই ব্লগের মতো এখানেই, ভালো থাকবেন আজকে, আল্লাহ হাফেজ।